নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty কুকিংয়ের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি মাছ দিয়ে মুগ ডালের কারি ইউনিক রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে পাইপ্যানের উপর দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর সামান্য একটু তেল দিয়েই ভাজবো। দেখুন আমাদের ডালটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা এটাকে মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার আমরা মাছগুলোকে হালকা করে একটু কেটে দেব। এরকম করে একটু চিড়ে দেব। চলুন বাদ বাকিগুলো আমরা এইভাবে কেটে নেব। দেখুন আমাদের মাছগুলো সব এইভাবে কাটা হয়ে গেছে। এবার আমরা সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নেব। দেখুন আমাদের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। এবার আমরা 100 গ্রাম তেল নিয়ে নিচ্ছি। দেখুন আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে এর মধ্যে মাছ দিয়ে দেবো। আমরা মাছটা এইভাবে ঢাকা দিয়ে ভাজবো। এবার মাছটা ভাজা হতে হতে আমরা মশলাটা রেডি করে নিই। মাছটা আমরা কিন্তু মিডিয়াম আঁচেই ভেজে নেব। দেখুন আমাদের মনে হয় এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমরা উল্টে নেব। দেখুন কি সুন্দর কালার এসছে, আর মাছটাও ধীরে ধীরে হয়ে গেছে। আবার আমরা ঢাকা দিয়ে দেব। এইভাবেই আমরা মাছটা ভেজে নেব।
দেখুন আমাদের এপাশও হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমাদের সব মাছ ভাজা হয়ে গেছে। আমরা এই তেলের মধ্যেই সামান্য আর একটু তেল দেবো। দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা জিরে ফোড়ন দেবো। আমরা 1.5 চামচ মতো জিরে আর আদা বেটে নিয়েছি, একটা পেঁয়াজ বেটে নিয়েছি আর 4টে লঙ্কা বেটে নিয়েছি, আর দুটো কাজু বাদাম আর 1 চামচ পোস্ত বেটে নিয়েছি। দিয়ে দেবো সবটুকুই। আর সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা মুগ ডালটাকে ভেজেছিলাম, সেটাকে এবার আমরা এর মধ্যে গুঁড়ো করে নিয়েছি। দেখুন পুরো না, আদা আদা। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো, ওই মশলার মধ্যে দিয়ে এটাকে আবার মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। দেখুন আমাদের মিশে গেছে। এর মধ্যে আমরা 250 গ্রাম মতো জল দিয়ে দেবো। এবার আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
দেখুন আমাদের 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা উঠিয়ে ঢাকনাটা খুলে দেব। এর মধ্যেই আমরা ভাজা মাছগুলোকে দিয়ে দেবো একে একে। দিয়ে এইভাবে মশলাটা গায়ে দিয়ে দেবো। এবার আমরা মিডিয়াম আঁচে দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আমাদের 5 মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসছে। আর এর মধ্যেই আমরা স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দেবো। আর গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ মতো। আমাদের নতুন রেসিপি পুরো রেডি। এবার আমরা নামিয়ে নেব।